ঢুকে থাকি ভূতে কি লায় নাকি আপনাকে ভূত পেয়েছে আপনাকে ভূতে কিলায় যদি ভূতে পেয়ে থাকি এমন কি লায় শুরু করবো আমরা ঠিক হতাম নাকি যেখানে আমরা সবচেয়ে বেশি এ ভূমিকা পালন করতেছি আর উনি স্নানকে দিয়ে মনে করছে উনি কিছু দেখাইলেই সবাই বা দিবে বাংলাদেশের মানুষ ছিলেন এই রেক্সের শেখ শেখাসিনা করছে মনেও কেউ করে না যমুনা ব্রিজ করছে একবার কেউ ভুলে উচ্চারণ করে না ওনার উন্নয়নের কথা সবাই ভুলে গেছে বাংলাদেশের মানুষ ছিলেন আপনি ইসলামকে বাদ দিয়ে ধর্মকে বাদ দিয়ে আপনি যদি গোটা বাংলাদেশের স্বর্ণ দিয়ে বাঁধ দিয়ে দেন স্বর্ণ প্রত্যেকটা মানুষের শরীরে তো স্বর্ণের পোশাক থাকে প্রত্যেকটা বাড়ি যদি মরমর পাথরের থাকে আর আপনি একদিন ধর্মের বিরুদ্ধে করবেন ওই সমস্ত পাথর আর সমস্ত স্বর্ণ আপনার মুখের মধ্যে ছুঁড়ে ফেলতে খুব বড় খুব বড় প্রமுகের মধ্যে ঠিক খুব বড় প্রமுகের মধ্যে ঠিক খুব বড় ব্যবন্ন দেশে মানুষ মধ্যে আপনি ভেবেছেন আমরা সবাই আপনাদেরকে খুব সাহস দিয়ে জয়গাই প্রশংসা করতেছি প্রশংসা করতেছি যারা প্রশংসা করে তারা বদনাম করতে সময় নেবে না যারা তারিফ করে আপনাকে গালি দিতে সময় নেবে না খবরদার ওই দেশ কমিশন ওই দেশ শাখা আইনের আওতায় নিয়ে আসেন ওদেরকে বিচারে আওতায় নিয়ে আসেন আমি ব্যবহার করতেছি ভাষা ব্যবহার করতেছি তার জন্য এখানে ব্যবহার ভাই আর আমার আজকে বাংলাদেশ নিয়ে গভীর সচেতনতা চলতেছে কেউ নির্বাচন নির্বাচন সংস্কারের বাহিরে নির্বাচন হবে না আগে সংস্কার হবে নির্বাচন হবে মার্চ ফর ঢাকা আমরা অচিরে মার্চ পর ঢাকা ঘোষণা দেব কারা সংস্কারের পক্ষে আর কারা বিপক্ষে এই সারা জনগণ ডিসাইড করবে আগে সংস্কার হওয়ার আগে নির্বাচন হবে জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে অচিরে আমরা মার্চ পট ঢাকা আগে সংস্কার হবে নির্বাচন হবে সংস্কারের বাহিরে বাংলাদেশের মানুষ নির্বাচন মানবে না ঢাকাতে নির্বাচন এবং প্রহাসনের নির্বাচন অগ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশের মানুষ মানবে না মানতে পারে না আজকে চিনি মাস পর ঢাকা ঘোষণা হবে রাজি আছেন সবাই আর আমরা টেস্ট কেস হিসাবে টেস্ট কেস হিসাবে প্রথম স্থানীয় নির্বাচন চাই যদি স্থানীয় নির্বাচন সুস্থ করতে পারে তাহলে আমরা মনে করব জাতীয় নির্বাচন সুস্থ হবে আর স্থানীয় নির্বাচনে সুস্থ না হয় তাহলে বুঝব যে নির্বাচনের নির্বাচনে পরিবেশাগত সৃষ্টি হয় নাই কাজেই আসুন স্বচ্ছ থাকুন ডাকাত দল ইসলামের দুশমনেরা এবং ইউনুশ সরকারের পায়ের নিসেট থেকে মাটি সারাবাদ ষড়যন্ত্র অর্থ চলছে অনেকটা অগ্রসারও হয়ে গেছে লোকটা বুড়া মানুষ মুরব্বী মানুষ ভদ্র মানুষ খুবই ভদ্র মানুষ কিন্তু মনে রাখতে হবে যা আপনার চারোপাশে যারা আছে ওরা কিন্তু ভদ্র না ওরা অসম্ভব এই অসংখ্যগুলি আপনার মাঠ পায়ের থেকে মাথা মাটি সরিয়ে ফেলবে এর জন্য নারী কমিশনের বিচারের আওতায় আনুন যদি বিচারের আওতায় না আনেন এবং বন্ধ না করেন তাহলে কত ধানে কত চাল আপনি দেখতে পারবেন শেখ হাসিনা সরকার কিন্তু আক্কা করেনি আন্দোলন করে বিদায় দিয়েছে আর আপনার অবস্থা ভালো মতোই জানেন আপনার অবস্থা কোথায় আপনার শক্তি কোথায় ভালো থাকুন সুন্দর থাকুন দেশকে ডেভেলপ করার চেষ্টা করুন অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না খবর তা চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না যদি অপসংস্কৃতি চাপিয়ে দেন তাহলে এমন গর্জন শুরু হবে যেই গর্জনের সামনে জিততে পারবেন না